জয় বড়মা। বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি এসেছি আপনাদের কাছে যে বিষয় নিয়ে আলোচনা করতে, সেটি খুবই একটি মজার একটি বিষয় এবং খুবই কার্যকরী একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবং এই বিষয়টি আপনারা একটু যদি ধৈর্য সহকারে শোনেন তাহলে এটা আপনাদের কাজের জিনিস আমি বলবো, খুবই ভালো একটা বিষয়। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখার আপনাদের সকলের কাছে আমার একান্ত আবেদন রইল। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি সেটি কোনো হাতের রেখার সম্পর্কে নয় বা অন্য কোনো বিষয় নয়, বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। কি বিষয়টি? আমাকে ব্যক্তিগতভাবে গত দু তিন দিন আগে কয়েকজন মেসেজ করেছিলেন যে আমরা তো সাধারণত সব ঠাকুরকেই মানি, সবারই কম বেশি পুজো করি, কিন্তু আমার ইষ্ট দেবতা কে, কোন দেবতাকে প্রসন্ন করলে আমি সবথেকে বেশি ফল পাবো, সবথেকে বেশি ভালো লাভ পাবো, তিনি আমাদের প্রতি সন্তুষ্ট হবে, সেই আমাদের ইষ্ট দেবতা কে তিনি আমরা জানবো কী করে, বুঝবো কী করে? তো সেই বিষয় নিয়েই আমি আপনাদের জন্য একটি ভিডিও বানাচ্ছি যে আমাদের ইষ্ট দেবতা আসলে কে এবং সেটা কি করে বিচার করব, সেই বিষয় নিয়েই আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। ইষ্ট দেবতা বিচার করব আমরা যেইভাবে, সেটা হচ্ছে যে আমরা আমাদের জন্মের যে তারিখ, সেই জন্মের তারিখ অনুযায়ী আমরা বিচার করব যে এক থেকে নয় এর মধ্যে যার যত তারিখে জন্ম হবে তার তার ইষ্ট দেবতা ভিন্ন ভিন্ন হবে। তো আবার আমরা সবার আগে যেটা আলোচনা করব যে যেসব জাতক জাতিকাদের এক তারিখে জন্ম, দশ তারিখে জন্ম, উনিশ তারিখে জন্ম এবং আঠাশ তারিখে জন্ম, এইসব জাতক জাতিকাদের যিনি ইষ্ট ইষ্টদেবতা তিনি হলেন ভগবান শ্রী বিষ্ণু। আমি আবারও বলছি, এক, দশ, উনিশ, আঠাশ এই তারিখে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ইষ্ট দেবতা হলেন ভগবান শ্রী বিষ্ণু। এবার আপনি তো এটা জেনে গেলেন, যারা এক তারিখে জন্মেছেন তারা তো জেনে গেলেন এক, দশ, উনিশ এবং আঠাশ, যারা জেনে গেলেন যে আমাদের ইষ্ট দেবতা হলেন বিষ্ণুদেব। কিন্তু এবার এই ইষ্টদেব এবং বিষ্ণুদেবকে আপনি পুজো করবেন কি করে, তার বিধি নিয়ম কী কী আছে, তাকে সন্তুষ্ট করার নিয়ম কী কী রয়েছে, চলুন তাহলে সেটাও একবার আলোচনা করে দিই খুব ছোট্ট করে। ভগবান শ্রী বিষ্ণুকে প্রসন্ন করতে গেলে সবার আগে আমাদের করতে হবে যেটা, সেটা হলো বৃহস্পতিবারে পুজো করতে হবে এবং বৃহস্পতিবারে উপোস রাখতে হবে। ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে একটা হলুদ বস্ত্র ভগবান শ্রী বিষ্ণুর কাছে অর্পণ করবেন। যদি বাড়িতে ফটো থেকে থাকে বা মূর্তি থেকে থাকে, এবং সেই সাথে হলুদ ফুল তাকে অর্পণ করবেন, গুড় এবং লাড্ডু তাকে অর্পণ করবেন। সেই সাথে যদি মূর্তি থেকে থাকে তাহলে হলুদ দিয়ে জল, মানে একটু জলের মধ্যে হলুদ মিশিয়ে সেই জলটা দিয়ে সেই মূর্তিটিকে অভিষেক করবেন। আর সেই সাথে যে কাঁচা হলুদ হয় সেই কাঁচা হলুদ ভগবান শ্রী বিষ্ণুকে অর্পণ করবেন। এবং সর্বশেষ যেটা করবেন সেটা হলো তার সহস্র নাম জপ করবেন একশো আট বার। ভগবান শ্রী বিষ্ণুর সহস্র নাম একশো আট বার জপ করবেন। আর সারাদিন সেদিনকে নিরামিষ খাবেন, বা সম্ভব হলে সেদিনকে উপোস থেকে পরের দিন আপনি আহারাদি গ্রহণ করুন এবং পুজো সম্পন্ন হওয়ার পরে তারপরে সেই প্রসাদটাও নিজের মুখে নেবেন। এইটা করলে ভগবান শ্রী বিষ্ণু আপনার উপরে প্রসন্ন হবে, আপনি আপনার ইষ্ট দেবতাকে খুশি করতে পারলেন। এইবারে তিনি আপনাদেরকে কি কি দেবে? সুখ সমৃদ্ধি, ভগবান শ্রী বিষ্ণুর হাতে সম্পূর্ণ জগৎ রয়েছে, তিনি আপনাদেরকে সবই দিয়ে দেবে। সুখ সমৃদ্ধি, আর্থিক অনটন থেকে মুক্তি দেবে, দারিদ্রতা থেকে মুক্তি দেবে, কষ্ট থেকে মুক্তি দেবে, কাজে কর্মে যত রকমের বাধা বিপত্তি আসছে, ব্যবসায় যত বাধা আসছে, শিক্ষায় যত বাধা আসছে, সমস্ত কিছু থেকে আপনাদেরকে নিষ্পত্তি দেবে। বাড়িতে কোনো রকম কোনো অশান্তি এই চলছে, কোনো রকম কোনো দুঃখ দুর্দশা চলছে, সমস্ত কিছু যা দারিদ্রতা আছে সমস্ত কিছু থেকে ভগবান শ্রী বিষ্ণু আপনাদেরকে মুক্তি দেবে। এইটা পালন করে আপনারা পুজো করুন যারা এক, দশ, উনিশ এবং আঠাশ তারিখে জন্ম, এইসব জাতক জাতিকারা দেখবেন আপনাদের জীবন ধীরে ধীরে উন্নতির পথে যাচ্ছে। এবারে আসছি যারা দুই, এগারো, কুড়ি এবং উনতিরিশ। আবারও বলছি, যারা দুই, এগারো, কুড়ি এবং উনতিরিশ এই দিনে জন্মগ্রহণ করেছেন, যাদের জন্ম তারিখ এই দুই, এগারো, কুড়ি, উনতিরিশ, সেসব জাতক জাতিকাদের ইষ্ট দেবতা হলেন ভগবান শ্রী মহাদেব বা শিব। এবার এটা তো জেনে গেলেন যে আপনাদের ইষ্ট দেবতা ভগবান শ্রী মহাদেব। এবার মহাদেবকে পুজো করার নিয়ম কি কি রয়েছে, কি কি বিধি নিয়মগুলো পালন করে করতে হবে, কেমন করে তাকে তুষ্ট করা যায়, সন্তুষ্ট করা যায়। সবার আগে যে জিনিসটা আমাদের করতে হবে সেটা হচ্ছে ভগবানকে পুজো করার জন্য, মহাদেবকে পুজো করার জন্য কিন্তু খুবই পবিত্রভাবে, খুবই মনকে পবিত্র রেখে এবং সেই সাথে খুবই সুন্দর করে নিষ্ঠা ভরে তাকে পুজো করতে হবে। এরকম নয় যে পুজো করার দরকার করে দিলাম হয়ে গেল। ভগবান মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে যান, তার পুজোর নিয়ম খুবই সামান্য। সোমবার মাথায় রাখবেন, সোমবার এটি হচ্ছে ভগবান মহাদেবের দিন। সেদিনকে কিভাবে পুজো করবেন? সেই দিনকে আপনারা পুজো করবেন সামান্য বেলপাতা, জল, ফুল এবং ফল, ব্যাস, মহাদেব এতেই সন্তুষ্ট। আপনি এই দিয়েই মহাদেবকে পুজো দিন এবং পুজো দেওয়ার সাথে সাথে সেই দিনকেও সোমবারে সম্ভব হলে সেই দিনকে উপোস করুন। উপোস করার সাথে সাথে আপনি সারাদিন মনে মনে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে থাকুন এবং যখন আপনি ভগবানকে পুজো দিচ্ছেন সেই সময় পুজোর পরে যখন মহাদেবকে পুজো দেওয়া হয়ে গেল, সেই সময়টায় সেই পুজোটা দেওয়ার পরে তখন একশো আটবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এবার যদি একশো আটবার জপ করাটা সম্ভব না হয়ে ওঠে তাহলে বেশি না, এগারো বার অথবা একুশ বার, হাতে গুনে গুনে এগারো বার অথবা একুশ বার আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন ভগবান শ্রী মহাদেবের সামনে। মহাদেবের সামনে ওটা জপ করলেন, করার পর এবারে আপনি সারাটা দিন মনের মধ্যে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি তার তার জন্য জপ করতে থাকলেন। দেখুন এতে কী কী ফল পেতে পারেন। মহাদেব অল্পতেই খুশি হয়ে যান তার ভক্তদের কাছে এবং প্রত্যেকটি ভক্তের মনের ইচ্ছা, মনের আশা, মনের আকাঙ্ক্ষা সমস্ত কিছু পূর্ণ করে দেন। খুবই সহজেই তিনি পূর্ণ করে দেন সমস্ত কিছু। তাই মহাদেবকে সন্তুষ্ট করতে খুব কিছু লাগে না। এছাড়াও আপনি যদি মনে করেন তো আপনি ধুতুরা ধুতুরা ফুল, আকন্দের মালা, অথবা আপনি যে ফল রয়েছে সেই কাটা ফল, সেই ফলও দিতে পারেন আপনি, দিয়ে আপনি সেগুলো দিয়েও মহাদেবকে পুজো দিতে পারেন। এতে দেখবেন মহাদেব অনেকটা বেশি প্রসন্ন হবেন। খুব অনেক কিছু লাগে না তাকে প্রসন্ন করতে। এবার পুজো শেষে আপনি সারা ঘরে একটু গঙ্গার জল ছিটিয়ে দেবেন, আর কিচ্ছু না। শুধু এই নিয়মটুকু পালন করে আপনি এগিয়ে যান, দেখুন মহাদেব আপনার উপরে সম্পূর্ণভাবে সন্তুষ্ট হবেন এবং আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশা, সমস্ত কষ্ট, সমস্ত ব্যথা বেদনা যা আছে সমস্ত কিছু আপনার জীবন থেকে ধীরে ধীরে কেটে যাবে। পরবর্তী যেসব জাতক জাতিকাদের নিয়ে বলবো তাদের হলো তিন বারো একুশ তিরিশ এই তারিখে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে তাদের ইষ্টদেব হলেন ভগবান শ্রী ব্রহ্মা। এবার সাধারণত কিন্তু আমরা জানি যে ব্রহ্মাদেবের পুজো কিন্তু আলাদাভাবে হয় না। ভগবান শ্রী ব্রহ্মার পুজো আমরা দেখেছি যে ছোটোবেলা থেকেই দেখে এসেছি যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনজনকে নিয়েই কিন্তু একসাথে পুজোটা করা হয়। তাই আপনারা এইভাবে পুজো করতে পারেন যে আমরা আপনারা একটা বাড়িতে ছবি কিনে আনবেন যার মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনেরই ছবি থাকবে। সেই ছবি ছবির সামনে আপনি ব্রহ্মার জন্য ব্রহ্মাদেবের জন্য একটি পদ্ম ফুল রাখবেন এবং সেই সাথে একটি কমণ্ডলু যদি থাকে বা পিতল তামার যদি ঘট থেকে থাকে সেই ঘটের মধ্যে গঙ্গার জল দিয়ে আপনি তার পুজো করতে পারেন এবং সেই সাথে ব্রহ্মাদেবের মন্ত্র জপ করতে পারেন। এটা করলেও কিন্তু আপনাদের জীবনে অনেকটা দুঃখ দুর্দশা বাধা বিপত্তি সমস্ত কিছু কাটিয়ে দেবেন তিনি।
এবারে আসছি আগামী জাতক জাতিকাদের জন্য, যারা চার, তেরো, বাইশ এবং একত্রিশ এই তারিখে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ইষ্টদেবী হলেন গিয়ে মা সরস্বতী। এবার এই মা সরস্বতীকে আপনি পুজো দেবেন কিভাবে? খুবই সামান্য জিনিস নিয়ে আপনারা পুজো দিতে পারেন মাকে, মা অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। আপনি মাকে গঙ্গার জল দিয়ে প্রথমে মায়ের যে ছবিটি রয়েছে তাকে মুছে দিলেন, বা পরিষ্কার জল দিয়ে আপনি মুছে দিলেন, বা যদি কোনো মূর্তি থেকে থাকে তাহলে সেটাকে একবার একটু ধুয়ে দিলেন। এবারে মায়ের সামনে আপনি একটু চাল, কেশর, হলুদ, হলুদ রঙের ফুল এবং সেই সাথে মাকে হলুদ বস্ত্র পরালেন বা সাদা রঙের বস্ত্র পরালেন, পরিয়ে মাকে তার মায়ের অথবা মায়ের সামনে সেই বস্ত্রগুলোকে রাখলেন, রেখে আপনি সেটা দিয়ে মাকে পুজো করলেন, ব্যাস, আর কিচ্ছু করতে লাগবে না। এতে মা সরস্বতী অনেকটা আপনার উপরে কৃপা করবে এবং আপনার জীবনেও দেখবেন সমস্ত কিছু ধীরে ধীরে ঠিক হতে থাকবে। আর সবথেকে বড় ব্যাপার, আমরা সবাই জানি যে আমাদের জিভে বা আমাদের জিভে কিন্তু মা সরস্বতীর বাস থাকে। তাই আমরা যেই ধরনের কথা বা যা যা আমরা বলি সেগুলোই কিন্তু কোনো না কোনোভাবে প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক আমাদের জীবনে সেটা ঘটতে থাকে। তার জন্যই যতটা পারবেন পজিটিভ থাকার চেষ্টা করবেন, পজিটিভ কথা মুখের থেকে বলতে থাকবেন এবং আপনি পারবেন বা আপনার দ্বারা হবে এই জিনিসটা, এই পজিটিভ চিন্তাকে আপনাদের মাথার মধ্যে রাখতে হবে, নেগেটিভিটি মাথার মধ্যে আনলে হবে না। সেই জন্য যখনই কথা বলবেন পজিটিভ কথা বলবেন, নেগেটিভ সহজে মানে নেগেটিভ চিন্তাধারা বা নেগেটিভ কথাবার্তা মুখে আনবেন না। আপনি এই জিনিসটা করুন এবং মা সরস্বতীকে পুজো দিন, দেখুন আপনার জীবনে ধীরে ধীরে সমস্ত কিছু বাধা বিপত্তি কেটে যাবে। যেসব জাতক জাতিকাদের জন্ম পাঁচ, চোদ্দো আর তেইশ এই তারিখে জন্মেছে তাদের ইষ্ট দেবতা হলেন ভগবান শ্রী গণেশ। এবার এই গণেশ দেবকে আপনি কি করে সন্তুষ্ট করবেন আমরা সবাই জানি, কিচ্ছু না, শুধু একটা লাড্ডু। গণেশ দেবের সামনে যখন আপনাদের বাড়িতে যদি মূর্তি থেকে থাকে বা ছবি থেকে থাকে, আপনি বুধবারের দিন গণেশ দেবকে পুজো দিন এবং সামনে একটু লাড্ডুর ভোগ দিন, আর সেই সাথে ওম গণ গণপতেই নমঃ এই মন্ত্রটি সারাদিন জপ করতে থাকুন। দেখবেন আপনার জীবন থেকে সিদ্ধিদাতা আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট সব মুছিয়ে দেবে, কষ্ট অভাব অনটন সমস্ত কিছু মিটিয়ে দেবে এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি, আর্থিক যে অনটন চলছিল সেগুলো সব আবার ফিরে ফিরে আসবে আপনাদের জীবনে, সমস্ত কিছু ভালো হতে শুরু করে দেবে। এবারে আসছি যারা ছয়, পনেরো এবং চব্বিশ তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের ইষ্ট দেবতাকে, তাদের ইষ্টদেবী হলেন মা লক্ষ্মী। আর মা লক্ষ্মীকে আপনি প্রসন্ন করবেন কি দিয়ে? খুবই সামান্য বৃহস্পতিবার দিন পুজো দিন মা লক্ষ্মীকে। আর সেই সাথে মায়ের মায়ের মা লক্ষ্মীর বাড়ির যারা মা মা কাকিমারা রয়েছেন তারা জানেন যে কীভাবে মা লক্ষ্মীর ঘট পাততে হয়। সেই ঘটটাকে পাতুন মা লক্ষ্মীর সামনে, কলা, দুর্বা দুর্বা ঘাস, সেই সাথে পান, সুপারি এবং সেই সাথে ধানের শীষ, এগুলো দিয়ে মায়ের সামনে একটি ঘট তৈরি করে মায়ের সামনে দিন। দিয়ে বৃহস্পতিবার দিন মায়ের যে পাঁচালি রয়েছে, মা লক্ষ্মীর যে পাঁচালি, সেটাকে পাঠ করুন এবং উপোস থাকবেন। আমি বারবার করে বলছি, যেই দিন যেই দেবতারা আপনারা যাদের যাদের ইষ্ট দেবতা বললেন সেই দিনটার জন্য আপনারা উপোস থেকে সেই দেবতার পুজো করবেন এবং সারাক্ষণ সারাটা দিন সেই দেবদেবীর যে মন্ত্র আছে সেই মন্ত্রটা জপ করতে থাকবেন। জপ করতে থাকুন সারাদিন, দেখুন মা লক্ষ্মীর কৃপা কীভাবে আপনাদের বাড়িতে এসে পড়ে এবং সেই সাথে আপনার ঘরে অভাব অনটন, আর্থিক দুঃখ কষ্টও মিটে যাবে সমস্তভাবে। মা লক্ষ্মী তো যেহেতু অর্থের দেবী, ধনসমৃদ্ধির দেবী, তিনি অবশ্যই আপনাকে আশীর্বাদ করবেন। শুধু মা লক্ষ্মীর যে ঘট আছে সেই ঘরটিকে আপনারা পাতুন, পেতে আপনি মা লক্ষ্মীর পুজো দিন, দেখুন তারপরে ফল কি আসে। সাত ষোলো পঁচিশ এই তারিখে যেসব জাতক জাতিকারা জন্মেছেন, আবারও বলছি সাত ষোলো এবং পঁচিশ এই তারিখে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ইষ্টদেব হলেন শ্রী গণেশ। আবারও বলে দিচ্ছি, সে গণেশ দেবের যে পুজোর নিয়ম কিছুই না, বুধবারের দিন একটি লাড্ডু গণেশ দেবকে অর্পণ করুন আর সেই সাথে সারাটা দিন মনে মনে ওম গণ গণপতেই নমঃ এই মন্ত্রটি জপ করতে থাকুন। এতে আপনাদের ভাগ্য ঘুরে যাবে, সিদ্ধিদাতা আপনাদেরকে ভালো রকম ফল দেবে। আট সতেরো ছাব্বিশ এই তারিখে যেসব জাতক জাতিকারা জন্মেছে তাদের ইষ্টদেব হলেন মহাদেব, ভগবান শিব। আর ভগবান শিবের বিধি নিয়ম, পুজোর নিয়ম খুবই সামান্য, আমি প্রথমেই বলেছিলাম, আবারও বলছি। সোমবারের দিন উপোস করুন। উপোস করার সাথে সাথে ভগবান ভগবানকে আপনি আকন্দের মালা, ধুতুরা ফুল, কাটা ফল এই দিয়ে পুজো দিন। সেই সাথে গঙ্গার জল সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে দিন, ফল দিন, ফুল দিন, সামান্য জিনিস জল দিয়ে অভিষেক করুন। করার পরে সারাটা সারাটা দিন মনে মনে আপনি ওম নমঃ শিবায় এই মন্ত্রটা জপ করবেন এবং সেই সাথে যখন আপনি পুজোটা করছেন সেই মুহূর্তে পুজোটা শেষ হয়ে গেলে তখন ধ্যানে বসে একাগ্রতার সাথে আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র সেটাকে জপ করবেন। সেটি এগারো বারও হতে পারে অথবা একুশ বারও হতে পারে, আপনার সুবিধা অনুযায়ী আপনি এগারো বা একুশ বার আপনি জপ করুন। জপ করে তারপর সারাটা দিন আপনি ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। দেখুন মহাদেব আপনার উপরে কতটা সন্তুষ্ট হন, কারণ মহাদেব কিন্তু অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। তাই আপনি এই মন্ত্রটি জপ করতে থাকুন, দেখুন আপনার জীবনে কী কী পরিবর্তন আসতে থাকে, সমস্ত কিছু ভালো হতে শুরু করে দেবে। আর্থিক যে ক্ষতি হচ্ছে বা সংসারে সুখ অশান্তি এই জিনিসগুলো প্রচুর পরিমাণে লেগেছে, অসুখ বিসুখ সমস্ত পরিমাণে লেগে রয়েছে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কিন্তু সমস্ত রোগের বিনাশ হয়ে যায়।
এবারে আসছি সর্বশেষ নয় আঠেরো সাতাশ এই তারিখে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ইষ্টদেব হলেন বজরংবলী। তো বজরংবলীকে প্রসন্ন করার উপায় কি? মঙ্গলবার অথবা শনিবার বজরংবলীর পুজো করুন। বাড়িতে যদি আপনাদের মূর্তি থেকে থাকে অথবা যদি ছবি থেকে থাকে বজরংবলী, সে ছবির সামনে আপনি ছোলা, একটু বাতাসা, সেই সাথে লাড্ডু, পান, সুপারি, জবার মালা দিয়ে তাকে পুজো দিন। জবার মালা তার সামনে দেবেন। আর যদি জবার মালা না পান তাহলে জবা ফুল তার সামনে দিন মঙ্গল এবং শনিবার করে। এবং সেই সাথে বজরংবলীর উপোস করুন সারাটা দিন, আর মঙ্গল অথবা শনিবারেই কিন্তু করতে হবে। এবং সেই সাথে বজরংবলীর যে হনুমান চালিসা আছে সেটিকে পাঠ করুন সাতবার, গুনে গুনে সাতবার আপনি পাঠ করুন, বেশি লাগবে না। আপনি সাতবার পাঠ করুন হনুমান চালিসা। পাঠ করার পরে এবার আপনি আপনার কাজে সারাদিনের জন্য বেরিয়ে যান। সারাদিন আপনি যা কাজ করছেন করুন, করে এসে বাড়িতে এসে আবার স্নান দান করে তারপরে উপোস থেকে তারপরে রাতের বেলা আবার খাওয়া দাওয়া করে নিলেন। তো বন্ধুরা, এই ছিল এক থেকে নয় তারিখে যাদের জন্ম তাদের ইষ্ট দেবতা কি কে এবং তাদের পুজোর নিয়ম কী, কীভাবে তাদেরকে প্রসন্ন করা যায়। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর সেই সাথে আমার চ্যানেলটিকে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে নেবেন, যাতে আমার বানানো ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং সেই সাথে আমার ফেসবুক পেজটিকেও ফলো করে নেবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। বড় মায়ের কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং শুভ কামনা করি, মঙ্গল কামনা করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্টে অবশ্যই জয় বড় মা লিখতে কিন্তু ভুলবেন না, যদি আপনি বিশ্বাসের ঈশ্বরের ওপরে বিশ্বাসী হয়ে থাকেন। জয় বড় মা, নমস্কার।